আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের স্টিল আলমারি নিয়ে কথা বলবো, আপনাদেরকে দেখাবো এই থ্রি ডোর স্টিল আলমারিটি। এটি অর্ডার করেছেন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আমাদের এক প্রবাসী ভাই। তিনি হচ্ছে এই স্টিল আলমারিটি অর্ডার করেছেন, খুবই হেভি কোয়ালিটি করে বানিয়েছেন তার বাসার জন্য। আপনাদেরকেও দেখাবো এই স্টিল আলমারিটি। স্টিল আলমারিটি হচ্ছে আপনার আগে সাইজ বলবো, তারপরে প্রাইস, এটার ডিজাইন দেখাবো। এটার পাশে হচ্ছে আপনার 5 ফিট, এই চওড়াতে হচ্ছে আপনার 5 ফিট। আর এই যে গভীরতা হাইটে আছে আপনার, এটা হচ্ছে আপনার 2 ফিট 24 ইঞ্চি, মানে 2 ফিট, ঠিক আছে। আর উচ্চতা হচ্ছে আপনার 6.75 ফিট, খাড়া হচ্ছে 6.75 ফিট, গভীরতা হচ্ছে 2 ফিট, আর চওড়াতে হচ্ছে আপনার 5 ফিট। কালারটা হচ্ছে আপনার মেরুন কালার, লাল মেরুন কালার বলা হয়, বা অথবা আপনি গোলাপিও বলতে পারেন। মেরুন কালার, এটা স্ট্যান্ডার্ড মেরুন কালার। আর বডি কালারটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কালার, ঠিক আছে, ব্ল্যাক অ্যাশ। আর দরজা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে। এবং হচ্ছে এই যে চুড়ি বক্স, ড্রেসিং টেবিলে কাজ করবে, চুড়ি রাখতে পারবেন। এবং তিনটি পকেট, 1 2 3, তিনটি পকেটে অসংখ্য কসমেটিক রাখতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত দেখাও, ঠিক আছে। এবং এটা হচ্ছে আপনি রাফ ইউজ করতে পারবেন। এই যে আলমারিটা লাগানো অবস্থায় এই বক্সটা হচ্ছে আপনি যে কোনো সময় আপনি ব্যবহার করতে পারবেন, খুলতে পারবেন, লাগাইতে পারবেন। মাঝখানে দরজার হ্যান্ডেল দিয়েছি, উপরে একটা তালা, নিচে একটা তালা দিয়েছি। এবং গ্লাসটা হচ্ছে বড় গ্লাস, তাও আবার 6টি ম্যাগনেট দিয়ে লাগাইছি। যে ম্যাগনেট দিয়ে কিন্তু গ্লাসগুলো লাগাইছি। গ্লাসগুলো হচ্ছে 5 mm মোটা গ্লাস, যেটা বলা নাসির কোম্পানি গ্লাস অরিজিনালি। আপনার চেহারা যেরকম আয়নাতে ওরকমই দেখতে পারবেন, কোনো ডুপ্লিকেট এই গ্লাস না, নাসির কোম্পানি গ্লাস। তো হচ্ছে আমি এই সাইডের ডিজাইনটা দেখাবো যে এই সাইডে আমি কি ডিজাইনটা করেছি বা কাস্টমার কি ডিজাইনটা চেয়েছে। আসলে কাস্টমার যেরকম ডিজাইন চায় আমরা ওরকম ডিজাইন নিয়ে কাজগুলো করি। এখানে আপনি চেয়েছে হ্যাঙ্গার, আমরা এই যে এখানে হ্যাঙ্গার দিয়েছি, ঠিক আছে, এখানে কাপড় ঝুলাতে পারবে। এবং হচ্ছে এখানে একটা লকার দিয়েছি, এই লকার হচ্ছে একটা পকেট, এ একটা গোপন পকেট, এখানে আপনি অনেক টাকা পয়সা রাখতে পারবে। এবং এই যে চাবি, এই ড্রয়ারের হচ্ছে নিচে দিয়ে হচ্ছে তালা মারা সিস্টেম, ঠিক আছে। এই ড্রয়ারের নিচে দিয়ে হচ্ছে তালা মারা সিস্টেম, এখান দিয়ে হচ্ছে আপনার তালা মেরে রাখতে পারবে, ঠিক আছে। এই যে গোপন এটা। এবং এই যে সাবান, আমাদের প্রত্যেকটা স্টিল আলমারিতে ড্রয়ার হ্যান্ডেল দামি লাগানো। এবং এই যে লকার সিন্দুকটা, যে সিন্দুকটা আপনার খুবই হেভি কোয়ালিটি, এখান দিয়ে হচ্ছে তালা মারা সিস্টেম। এই যে হচ্ছে আপনার চাবি, ঠিক আছে। এই যে আপনার সিন্দুকটা খুললাম, একটু বসো, বসে দেখাও। এই যে দেখেন এখানে হচ্ছে আপনার ড্রয়ার, এবং এই ড্রয়ারের পাশে আপনার গোপন দুটি পকেট আছে, এবং এখানে অনেক জায়গা রয়েছে, ঠিক আছে। এই যে আমি ড্রয়ারটা লাগিয়ে দিলাম, এবং তালা চাবি হ্যান্ডেল সম্পূর্ণ দামি কোয়ালিটি। এবং এই যে দেখেন ভিতর ডিজাইন, এবং এই সিন্দুকটা কিন্তু খুব হেভি কোয়ালিটির সিন্দুক, লকারটা। এবং আমি এই যে সিন্দুকটা লক করে দিলাম এবং দেখেন, এবং উপরে হচ্ছে দেখেন এখানে হ্যাঙ্গার। তো আমি দরজাটা হচ্ছে লক করে দিলাম। এখন দেখা হচ্ছে আমি এই দুই দরজা খুলে এই দুই দরজার ভিতর কি ডিজাইন কাস্টমার চেয়েছে। আর একটু এই সাইডে আসো, এখান থেকে দেখাও। দেখেন এখানেও পাঁচটি দাগ, 1 2 3 4 5। এই তাকটি হচ্ছে আপনার আলগা সিস্টেম, চাইলে এটা আপনি নিচে নামিয়ে ল্যাপটপ কম্বল রাখতে পারবেন। এবং হচ্ছে এখানে একটা চোরা গোপন লকার দিয়েছি, উপরে তাকে একটা পার্টিশন করে দিয়েছি, ভাঁজে ভাঁজে কাপড় চোপড় আলাদা করে রাখতে পারবে। এবং হচ্ছে এই যে দুটি ডয়ার, খুবই বড় বড় ডয়ার, এবং ডয়ারের হচ্ছে পাশে হচ্ছে চোরা গোপন পকেট, এই যে আপনার সাইডে গোপন পকেট দেওয়া আছে ডয়ারের সাইডে। এবং হচ্ছে এই ডয়ারের সাইডেও এখানে আপনার চোরা গোপন পকেট দেওয়া আছে। তো ভিতরে ডিজাইনটা একটু ভালো করে দেখিয়ে দাও। আর হচ্ছে এখানে হচ্ছে আমরা দিয়েছি একটা টাই হ্যাঙ্গার, ভ্যানিটি ব্যাগ ঝুলাইতে পারবেন এবং পিতলের চাবি। তাও আবার একটু কাছ থেকে আসো, এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই সুন্দর হ্যান্ডেলটা খুবই বাহিরের লক, ঠিক আছে। তো আমি ভিতরের ডিজাইনটা হচ্ছে দেখেন একটু ভালো করে, আমি দরজাটা লক করে দিলাম। এবং এই স্টিল আলমারিটি হচ্ছে আপনার 180 কেজি ওয়েট, প্রাইস হচ্ছে অলরেডি 45,000 টাকা। যদি আপনি অর্ডার করেন অবশ্যই আপনার জন্য কিছুটা হলে আমরা কম রাখবো। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে বিস্তারিত কথা বলে আপনি একটি স্টিল আলমারি অর্ডার করতে পারেন। আমরা দিচ্ছি কাদের স্টিল সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, আমাদের নিজস্ব পিকআপ গাড়ি দিয়ে আপনার নিজ বাড়িতে আমরা পৌঁছে দিব আমাদের লোক দিয়ে, ঠিক আছে। তো স্টিল আলমারি একটু ভালো করে দেখিয়ে দাও, এই সাইড থেকে একটু ভালো করে দেখিয়ে দাও, বা দেখা যাচ্ছে। তো দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।